হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ভালোবাসা এমন একটা জিনিস যেটাকে ছেড়ে দেওয়া যায় না, শুধু ভালোবাসতে ইচ্ছা করে। যত আঘাত আসুক, ঝড় আসুক, ঝাপটা আসুক। ছেলেটা মেয়েটাকে ভীষণ ভালোবাসত, অনেক ভালোবাসত। ছেলেটার অপরাধই ছিল মেয়েটাকে ভালোবাসা। কিন্তু ভালোবাসাটা ঘর, টাকা পয়সা, সম্পদ, সম্পত্তি, পিতামাতার পজিশন দেখে হয় না। ভালোবাসাটা হয় মন থেকে। সমানে সমানে ভালোবাসা না হলেও ভালোবাসা এমন একটা জিনিস যেটা 19-20-এর মধ্যে হয়ে যায়। ছেলেটা মেয়েটাকে ভালোবেসেছে 19-20, এটাই ছেলেটার অপরাধ। একদিন ছেলেটা মেয়েটাকে কলেজ থেকে নিয়ে আসছে, এসে নামিয়ে দিয়ে বলছে, ঠিক আছে তুমি যাও। মেয়েটা বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার বাবা মা আমার জন্য বিয়ে ঠিক করেছে এবং এই বিয়েতে আমার কোনো মত নেই, তোমাকে ছাড়া আমি আর বাঁচব না। ছেলেটা বুঝে বাজে মেয়েটাকে বাড়িতে পাঠিয়ে দিল। বিয়ের দিন মেয়েটা দরজা বন্ধ করে থাকলো, কিছুতেই দরজা খুলে না। তখন তোর বাবা লোক লাগিয়ে ছেলেটাকে ধরে আনলো। মেয়েটাকে বলল, তুমি যদি বিয়ে না করো একে আমি মেরে ফেলব। মেয়েটা তখন চিৎকার দিয়ে তার বাবার পায়ে পড়ে বলল, বাবা এত নিষ্ঠুর হয়েও না, ভালোবাসা এমন একটা জিনিস বাবা যেটা সহজে পাওয়া যায় না, যেটা পেতে হলে দিনের পর দিন, রাতের পর রাত প্রতীক্ষা, অপেক্ষা সবই করতে হয়। তুমি নিষ্ঠুরের মতো আচরণ করো না, আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিও না। যার সাথে বিয়ে দিচ্ছ হয়তো দেহটাই পাবে, মনটা পাবে না। তার বাবা কিছুতেই শুনে না। পরে ছেলেটাকে ধরে প্রচুর মারছে, বেদম পিটিয়েছে। তখন মেয়েটা সহ্য করতে না পেরে বিয়েতে রাজি হয়, বিয়ে করে। ছেলেটা অসুস্থ হয়ে হাসপাতালে বিছানায় দিন গুনে।
কিন্তু যে ছেলেটা বিয়ে করলো তার তো কোনো অপরাধ ছিল না, সে সুখ পাখিটা ধরা পেল না। কিছুদিন যেতে না যেতেই মেয়েটার খিটখিটানি, ক্যাটক্যাটানি, ছেলেটার প্রতি অবজ্ঞা, অবহেলা সব খেয়াল করলো। পরে সে তার মাকে বলে দিল। তখন তার মা মেয়ের মায়ের কাছে যে সব কথা খুলে বলে এবং বলে, আমার ছেলেকে কেউ অপরাধ মানে কষ্ট দিবে তা আমি কোনোদিন সহ্য করব না। প্রয়োজন হলে আপনার মেয়েকে আপনি ফেরত নিয়ে যান। তার কিছুদিনের মাথায় তাদের ডিভোর্স হয়ে যায়। আর যে ছেলেটাকে এত পিটান পিটিয়েছে সে বিদেশ চলে যায়। মেয়েটা একা হয়ে যায়, নিঃসঙ্গ, কেউ তার কাছে নাই। কত খোঁজ করলো, তার ভালোবাসার মানুষটাকে আর পেল না। এদিকে একেও হারালো, ওকেও হারালো। এই হয় জীবনে। সেই জন্য ভালোবাসা বাঁচতে হলে বাবা মার কানে কথাটা দিতে হয়, তা না হলে নিষ্ঠুর, নির্মম, এই নির্মমতার শিকার হতে হয়। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।